আবার কয় থুয়ে গেছেন, আমি থুয়ে গেছি তো কি হয়েছে? আপনি বারো হাজার টাকা দিয়ে ঠিক করছেন, আপনি আমার একবার ফোন দিয়ে জানাইছেন? আসসালামু আলাইকুম ভাই, ওই ওভেনটা দিয়ে গেছিলাম কালকে, দেখছিলেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, আপনি ওভেনটা একদম ঠিক করে রেখে দিছি ভাই।
ঠিক করছেন? আপনি তো আমার বললেন না কয় টাকা ঠিক, কয় টাকা পড়ছে এখন?
ভাই বারো হাজার টাকা বিল আসছে ভাই।
কি ভাই বুঝি নাই।
ভাই বারো হাজার টাকা দিয়ে ঠিক করে দিচ্ছে, সব পার্টস আপনি নতুন লাগাই দিচ্ছে
তা আপনি যে বারো হাজার টাকা ঠিক, না না আপনি যে বারো হাজার টাকা ঠিক করছেন, আপনি কি আমার জিজ্ঞেস করছেন? আমি ওভেনটা কালকে আপনাকে দিয়ে দিছি যে ভাই ওভেনটা দেখেন যে কি হয়েছে, আপনি কি আমার জিজ্ঞেস করছেন যে ওভেনটা ঠিক করতে এত টাকা লাগবে? এটা জিজ্ঞেস করা দরকার ছিল না আমাকে?
ভাই। ঠিক করা কি আমার ঠিক করা কি আমার ভুল হয়ে গেল
আপনার ঠিক করা ভুল হয়নি, কিন্তু আপনার তো আমাকে বলা দরকার ছিল। ওভেনের দামই তো হচ্ছে পনেরো হাজার টাকা, তা আপনি বারো হাজার টাকা দিয়ে কি ঠিক করছেন ওভেন? আপনি আমি পনেরো হাজার টাকা হলে তো নতুন ওভেন পাই আমি।
ভাই? এখন ওপেন নিবেন আপনি? ওপেন নিলে আমার বারো হাজার টাকা লাগবে, আর না হলে ওপেন থুয়ে চলে যান।
কি বলছেন আবার বলেন? কি কি
আমি কি বলবো বলেন? টাকা দেন, ওপেন নিয়ে যান, না হলে ওপেন থুয়ে যান গা।
বারো হাজার টাকা আপনি কারো জিজ্ঞেস করছেন? আপনি
আপনি থুয়ে গেছেন না আমারে?
আবার আবার থুয়ে গেছেন, আমি থুয়ে গেছি তো কি হয়েছে? আপনি বারো হাজার টাকা দিয়ে ঠিক করছেন, আপনি আমার একবার ফোন দিয়ে জানাইছেন বা ওভেনটা ঠিক করছি বারো হাজার টাকা লাগবে? আপনি ঠিক করেন না, কি লাগাইছেন বাইর করেন, বাইর করেন, কি লাগাইছেন বাইর করেন, কি ভিতরে কি লাগাইছেন বাইর করেন। আপনি বারো হাজার টাকা দিয়ে লাগাইছেন, কি লাগাইছেন এটা বাইর করেন। আপনাদের জন্য বিশ্বাস করে একটা মানুষ এটা দিয়েছে যে ভাই জিনিসটা দেখেন, আপনি জিনিসটা দেখছেন ভালো কথা, আপনি তো আমার ফোন দিয়ে বলবেন।